Hello বাঙালি, কেমন আছো তোমরা? আমি পূজা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হলো বিয়ে, যার কারণে আমি রেডি হয়ে নিয়েছি, মানে এখন হলদি আছে, হলদির কী কী রিচুয়ালস আছে যা আছে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ঝটপট করে যাওয়া যাক, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। আর বিয়েতে যা যা হবে যতটুকু আমি দেখাতে পারবো আমি দেখাবো। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করা যাক।
তো স্নান হয়ে গেছে সুমা?
হয়নি এটা এখনো? এটা কি আছে? ঠিক নেই, ওটা পরে। এখন আমাদের হলো জল তুলতে যাবে সবাই, মানে রিচুয়ালস যেটা আছে তো সেটাই তোমাদেরকে দেখাবো। সবাই নাচতে নাচতে যাবে, গান বাজনা হচ্ছে, কুরকুরে বাজনা নিয়ে এসছে। তো এখন অনেকটাই লেট হয়ে গেছে, তাও আমরা যাচ্ছি। তো চলো যা যা আছে প্রসেসিং একটু একটু করে দেখাবো। অ্যাকচুয়ালি আমি কি করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি যে আমি মাঝে মধ্যে ভ্লগ মানে ভিডিও যে নেবো, ক্লিপ নেবো, ভ্লগ বানাচ্ছি, আমি সেটাই ভুলে যাচ্ছি। তো যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করবো। চলো, দেখতে পাচ্ছ সব মহিলাগণ দাঁড়িয়ে আছে। আমরা ঘাটে চলেই এসেছি, এবার এখানে জল তোলা হবে, মানে আমরা নদীতে এসেছি, পুকুরে না। তো অনেকটা দূরই নাচতে নাচতে হেঁটে হেঁটে এলাম। এখানে জল তোলার রিচুয়ালস আছে, তো জল তোলা হচ্ছে, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, চলো। তো আমরা জল নিয়ে চলে এসেছি। আমাদের যে রিচুয়ালসটা ছিল মানে গঙ্গায় গিয়ে জল তুলে আনা, তো ওটা কমপ্লিট হয়ে গেছে। খুবই নাচতে নাচতে গেলাম, খুব এনজয় করলাম। এরপর আমরা চলে এসেছি। এখন মেয়ের ফটোশ্যুট হচ্ছে, মানে ফটো সেশন চলছে এখন ওর হলদি লুকের। এরপরে হলো মানে ও মেকআপে চলে যাবে, মানে মেকআপ করতে বসে যাবে, কারণ বিকেলবেলা মানে বিয়ে আছে, সবাই জানো, বলেই দিয়েছি তোমাদেরকে আজকে বিয়ে। আর সন্ধ্যাবেলায় তো মানে যা যা হবে যেটুকু দেখাতে পারবো আমি কভার করার চেষ্টা করব। আর এখন সবকিছু রেডি হয়ে গেছে, মানে এখানে ছাদনাতলা থেকে শুরু করে ছেলের বাড়ি তত্ত্বপত্র সব চলে এসেছে। এরপর আমিও ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে আবার বিকেলবেলা সেজে গুজে আবার বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবো। তো চলো দেখা যাক, ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। না এখনো ফটোশুট চলছে।
এই যে সবাই মটন খাইতেছে না, ওই যে চালগুলো রেখে দেবো, ওই ক্লিপটা নিতে লাগবো।
এটা হলো ছাদনাতলা, মানে এখানে বিয়ে হবে। দেখো খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এগুলো সব চলে এসেছে কিন্তু ছেলের বাড়ি থেকে তথ্য, ছেলের বাড়ি থেকে তথ্য।
এখানে ছেলের বাড়ি এসেছে, মেয়েকে আশীর্বাদ করছে এখানে। কি ছেলের বাড়ি? তো এখানে কিন্তু আশীর্বাদ চলছে দেখো। এখন বাজতে যায় পাঁচটা চার, আর আমি এখনো এখানেই বসে আছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, বলছিলাম যে রেস্ট করব, বাট সময় হয়নি রেস্ট করার, বসে আছি এখন। একটু পরে যাব, গিয়ে নিজেও রেস্ট নেব আর রেস্ট নিয়ে রেডিও হব, কারণ আর শরীর চলছে না। সকাল থেকে একদম মানে বসে বসে অধৈর্য হয়ে গেছি এখন, এত কাজকর্ম ছিল আর শাড়িটাও চেঞ্জ করতে পারিনি। এরপর গিয়ে একেবারে বিয়ে বাড়ির জন্য রেডি হব, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো ফাইনালি সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে চলে এসেছি। এবার বিয়ে বাড়িতে তোমাদের দেখাবো কি কি করছি না করছি, কারণ বিয়ে বাড়িতে তো প্রচন্ড ব্যস্ত থাকবো। জানোই বিয়ে বাড়ি মানে একটা বাড়ির বিয়ে বাড়ি মানে কিরকম মানে অবস্থা হয়। তো যতটুকু পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর তো আবার ব্লগটাকে কন্টিনিউ করবো। আমি রেডি হয়ে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। নিজে নিজে একা একা সেজে নিয়েছি। আর এখানে কিন্তু বউয়ের হলো ফটোশুট চলছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি বিয়ে বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করছি, কি দিয়ে খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। বিয়ে বাড়িতে কি কি মেনু করেছে না করেছে চলো দেখানো যাক। এখানে সেলফ সার্ভিস হচ্ছে, সেলফ সার্ভিস। আর একটু ডাল দাও। এখানে বরকে আটকে রাখা হয়েছে, মানে গেট ধরা হয়েছে। কি বরকে তোমরা যেতে দিচ্ছ না কেন? এত অসভ্য কেন? রাত হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও। বরের তো দেখতেই পাচ্ছি না, দেখি ক্যামেরা দিয়েই দেখি।
পাঁচ হাজার তো হইলই, ওই হইলো না পাঁচ আর হাজার, তাহলে পাঁচ হাজার হইলো না। ও তাহলে তাহলে আর কিছু পাঁচ আর হাজার, ওই যে পাঁচ হাজার তো হইলই, ওই যে তোমরাই বলতেছো পাঁচ হাজার টাকা, এই যে পাঁচ আর হাজার টাকা দিলাম তো।
তো আমাদের বিয়ে বাড়ি আজকের মতো কমপ্লিট হয়ে গেছে, মানে যা যা ছিল আমি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। আর এরপরে হলো পরের দিন হলো বৌভাত আছে, মানে পরের দিন বলতে গেলে নেক্সট ডেতে, মানে বিয়ের পরের দিনকে বাসি বিয়ে আছে। মানে আজকে তো সিঁদুর টিঁদুর কিছু পরানো হয়নি, তো সমস্ত রিচুয়ালস তো আমি দেখাতে পারিনি, যেটুখানি পেরেছি কভার করার চেষ্টা করেছি। তো নেক্সট ডেতে বাসি বিয়ে আছে, তো ওটাও তোমাদেরকে দেখাবো। আর তার পরের দিন আছে বৌভাত। তো একসাথেই আমি চেষ্টা করবো যে ভিডিওগুলোকে পুরো একসাথে দিয়ে দেওয়ার, মানে বিয়ে, বৌভাত, বাসি বিয়ে সব একসাথেই আমি চাইছি ভ্লগটা বানানোর জন্য। তো বেশি বড় করতে চাইছি না, কারণ পার্ট পার্ট ওয়াইজ দিলে তোমরা বোর হয়ে যেতে। তো নেক্সট ডেতে দেখা হচ্ছে, নেক্সট ডেতে কী কী রিচুয়ালস আছে না আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। গুড মর্নিং, তো সকাল হয়ে গেছে, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমি আগের দিন রাত্রেবেলা অনেকটা রাত করেই শুয়েছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম যে আগের দিনকে হাফ বিয়ে হয়েছে, আজকে বাসি বিয়ে আছে। তো বাসি বিয়েতে সিঁদুর দান এগুলোই হবে, আর মেয়ে আজকে চলে যাবে, মানে মেয়ের বিদায়ের পালা। তো ওগুলোই দেখাবো তোমাদেরকে, কি কি মানে রিচুয়ালস হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদেরকে একটুখানি দেখাবো। তো চলো যাওয়া যাক ঝটপট করে, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। গিয়ে আগে সবার প্রথমে টিফিনটা করি, তারপরে বিয়ে দেখবো।
একদম আস্তে আস্তে
এ ক্যামেরাম্যানের দড়ি।
দিল মে হ্যায় তোমাকে চাইছি আরো বেশি, কি করে বল।
এখানে এখন হলো খই দান করা হচ্ছে আগুনের মধ্যে। তো বাসি বিয়ে স্টার্ট হয়ে গেছে, এখানে দেখো খই দান করা হচ্ছে।
तू साथ तो है ना मेरे शक ये
এই তোদের দেবো আমি, সব তোদেরকেও দেবো। হট হট, ওই দে।
जाने ये कैसी।
তো কালকে আমাদের বাসি বিয়ে কমপ্লিট হয়ে গেছে, মানে মেয়ে তো চলে গেছিল, আজকে আমরা সবাই যাচ্ছি মানে কন্যা যাত্রী হিসেবে। আজকে বৌভাত আছে, তো বৌভাতে যা যা করবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা বাসে করে যাব, মানে বাসে উঠে বসে গেছি, এখনো লোকজন আসেনি, একটু পরে আমাদের বাস ছাড়বে, তারপরে আমরা যাব মানে বরের বাড়িতে। তো বরের বাড়িতে গিয়ে কি কি করছি না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করো। আমরা চলে এসেছি রিসেপশনে, আর এটা হলো বাইরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা।
হ্যাঁ, বাজারের আগে, বাজারের সামনেই এনে ছবি দেওয়া আছে।
आंखों ही आंखों में बातें हुई, बातों ही बातों में रातें हुई।
এখানে আমাদের ফটো সেশন চলছে, আমার আর মায়ের ফটো তোলা কমপ্লিট হয়েও গেছে সব। তো রিসেপশনে আমরা এসে গেছি, এসে তো খাওয়া দাওয়া করলাম, একটু ফুচকা খেলাম, তারপর কফি খেলাম। এখন ফটো সেশন চলছে সবার, মানে ফটো তুলছে সবাই। তো আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বসে বসে ফটো সেশন চলছে ওটাই দেখছি। একটু পরে চলে যাবো খাওয়া দাওয়া করতে। তো কি কি মেনুতে করেছে না করেছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো যতটা পারবো আমি। আর তারপর বাড়ি। আর এখন বসে বসে এদের ফটো সেশন চলছে, ওটাই এনজয় করছি। তো এখানে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করব।
কি রে এটা কোন জায়গা? ও আমি জানি না এগুলা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুবই ভালো ছিল মেনুটা। তো এখন ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে যাচ্ছি বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো টাটা, আবার দেখাবে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো সিরিজে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।
आंखों ही आंखों में बातें हुई, बातों ही बातों में रातें हुई। मुझ पे नशा उसका हो गया, मैं करूं क्या है कुछ ना पता।